সুপ্রিয় দেশে এবং প্রবাসে বসবাসরত সকল বন্ধুদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজ আমি হোমিওপ্যাথিক চিকিৎসক বন্ধুগণ এবং সাধারণ মানুষ যারা আমার ইউটিউবে ভিডিওগুলি দেখে থাকেন তাদের উদ্দেশ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সফল চিকিৎসা, brain tumor চিকিৎসায় সফলতার একটি ভিডিও আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি। রোগীর নাম মেশকাত কামাল, বয়স ২১ বছর মাত্র, কুমিল্লা জেলার বাসিন্দা। উদার মানসিকতার একজন এ্যালোপ্যাথিক বন্ধু চিকিৎসক আমার কাছে তাকে পাঠিয়েছিল চিকিৎসার জন্য। বিগত ১৬-৫-২০২৫ তারিখে আমি brain tumor এই রুগীটিকে তার সাথে এ পর্যন্ত চিকিৎসার যেসব MRI report সহ যেসব রিপোর্ট ছিল সেসব রিপোর্টগুলি দেখি এবং হোমিওপ্যাথি চিকিৎসার যে মূল ভিত্তি treat the patient not the diseases, সেই প্রেক্ষিতে আমি তার ২ ঘন্টা ধরে রোগলিপি করি। এই রোগলিপি করার পরে আমি অত্যন্ত আনন্দিত হই যে এই রোগীটাকে আরোগ্য করা সহজ হবে, কঠিন হওয়ার কোনো সম্ভাবনা নাই। যে বন্ধু অ্যালোপ্যাথি ডাক্তার এই রুগীটাকে আমার কাছে পাঠিয়েছিল সেও আমার একজন কঠিন রুগী ছিল।
তার WBC white blood cell কমিয়ে 40,000 হয়েছিল। আমার চিকিৎসায় মাত্র এক মাসের মধ্যে WBC বেড়ে লক্ষাধিক হয়ে যায়। তিনি অত্যন্ত খুশি হন এবং তার এলাকার অত্যন্ত জটিল ও কঠিন রোগী যেগুলি বিদেশ থেকে ফেরত এসেছে সেই সব রোগীদেরকে চিকিৎসার জন্য আমার কাছে পাঠিয়ে থাকেন। আমি একজন ক্লাসিক্যাল হোমিওপ্যাথিক ডাক্তার, সুতরাং যেসব রোগে প্যালিয়েটিভ চিকিৎসা আছে কিন্তু আরোগ্য নেই, সেই সব রোগ, সেই সব ক্রনিক জটিল ও কঠিন রোগ যেমন টিউমার, আর্থ্রাইটিস, গাউট, কোষ্ঠকাঠিন্য, হার্টের ড্রপ বিট, ব্রেডিকার্ডিয়া, যৌন দুর্বলতা ইত্যাদি বিষয়ে যারা দেশে বিদেশে চিকিৎসা করে অর্থ কড়ি শেষ করে আমার কাছে আসে, তখন আমি তাদেরকে চিকিৎসা দিয়ে থাকি এবং আল্লাহর অশেষ রহমত যে আমার চিকিৎসায় তারা অত্যন্ত ভালো থাকে। হোমিওপ্যাথির নিয়মই হচ্ছে treat the patient, not the diseases. আপনারা সকলেই জানেন মানুষের কল্যাণে বিজ্ঞানের গবেষণায় আবিষ্কৃত modern technology MRI, ETT, echo, X ray, ultrasound ব্যবহার করে মানব দেহের বা মানুষের শরীরের কোন সেলে, কোন অঙ্গে, কোন অর্গানে কোন রোগের স্থান, অবস্থা সূক্ষ্মাতি সূক্ষ্মভাবে নির্ণয় করা সম্ভব। কিন্তু আপনারা কি একবারও ভেবেছেন পৃথিবীর প্রতিটি মানুষের রয়েছে ব্যক্তি স্বাতন্ত্র্যবোধ, ইন্ডিভিজুয়ালাইজেশন অর পার্সোনালাইজেশন।
শুধু প্রতিটা মানুষের নয়, ইভেন একই পিতামাতার ঔরসে জন্মগ্রহণ করেছে দুটি যমজ শিশু, রুচি, মেজাজ, আচার আচরণ, রাগ, অভিমান, খাদ্যাভ্যাসের ব্যাপক পার্থক্য থাকে। প্রাকৃতিক, আবহাওয়াগত, ভৌগোলিক ও ঋতুর পরিবর্তন সহ ধর্মীয় সীমাবদ্ধতার কারণেও বিভিন্ন দেশের সংস্কৃতিতে ব্যাপক পার্থক্য আছে। রোগীদের মধ্যে বয়স, কাল, পাত্র ভেদে ভেদাভেদ রয়েছে। এই যে ভেদাভেদ বা মডার্ন টেকনোলজি দিয়ে যেসব রোগের নাম আবিষ্কৃত হয় এবং তারপর ওষুধ দেওয়া হয়, অনেক কস্টলি অ্যান্ড কমফোর্টেবল বিজ্ঞ বিশেষজ্ঞ এক্সট্রাঅর্ডিনারি ব্রিলিয়েন্ট ডাক্তাররা চিকিৎসা করা সত্ত্বেও যখন রোগী ও রোগ ভালো হয় না, তখন তারা হোমিওপ্যাথির কাছে আসে। হোমিওপ্যাথিতে সব রোগ আরোগ্য হবে তা বলা যাবে না। হোমিওপ্যাথি চিকিৎসার মূল ভিত্তি হচ্ছে treat the patient, not the diseases. এ কথার ভিত্তিতেই আমরা প্রতিটি রোগীর ইন্ডিভিজুয়ালাইজেশন অর পার্সোনালাইজেশন বিবেচনা করি। আমরা প্রথমে বিবেচনা করি রোগের কারণ কি, মডালিটি অর্থাৎ হ্রাসবৃদ্ধি কি, 24 ঘন্টার মধ্যে কখন বাড়ে, কখন কমে, কিসে কমে, কিসে বাড়ে। দীর্ঘস্থায়ী রোগ হলে, কয়েক বছর গত হলে আমরা ঋতুভিত্তিক মডালিটি বিবেচনা করি। বর্ষাকালে বাড়ে না শীতকালে বাড়ে, নাকি নাতিশীতোষ্ণে বাড়ে। রোগীর সার্বিক এবং দৈহিক অবস্থা, ওজন, ব্লাড, গায়ের রং, স্বপ্ন, ভয়, পছন্দ অপছন্দ, খাদ্যখানা ইত্যাদি বিবেচনা করে তবেই একটি ওষুধ নির্বাচিত হয়ে থাকে।
সেজন্যই treat the patient, not the diseases. বন্ধুগণ, অ্যালোপ্যাথিতে identified the disease then medicine, সেজন্যই বেশিরভাগ ক্ষেত্রে হয় পেলিয়েটিভ এবং সাইড ইফেক্ট। প্যাথোলজি এবং মডার্ন টেকনোলজির গুরুত্ব অ্যালোপ্যাথি এবং হোমিওপ্যাথি উভয় প্যাথিতেই গুরুত্বপূর্ণ, কিন্তু তারপরেও প্যাথোলজির গুরুত্ব থেকে ব্যক্তির গুরুত্ব অত্যাধিক বেশি বিবেচনা করে হোমিওপ্যাথি চিকিৎসা করে থাকে। আমার কাছে যে রোগীটি এসেছিল, আমি তার রোগলিপি করেছি। রোগলিপি করে সবচাইতে গুরুত্বপূর্ণ আমি দেখলাম যে ছেলেটি খুবই বুদ্ধিমান, অঙ্কে ভালো, ইংরেজিতে ভালো, সাপে ভয় পায়, অন্ধকারে ভয় পায়, অন্ধকারে কে যেন পিছনে পিছনে ঘুরছে এইরকমই তার মানসিকতা। গরুর মাংস, ডিম, বিরিয়ানি, কাঁচা পেঁয়াজ, নোনতা খাবার, ঝাল টক তার পছন্দ। বংশগত ইতিহাসে জানলাম তার মায়ের প্রচণ্ড একজিমা ছিল। ভারত, বাংলাদেশ, হোমিওপ্যাথি, অ্যালোপ্যাথি, কবিরাজি চিকিৎসা করিয়েছে। বংশে ক্যান্সার আছে, রাগ অত্যন্ত বেশি, তবে প্রতিশোধ পরায়ণ নয়, ঘৃণা মিশ্রিত রাগ নেই। আমি রোগলিপি করার সময় তার মা কি যেন একটা বলল, অমনি সে রেগে গেল। সেকেন্ড টাইম যখন আমার কাছে ভিজিট করলো তখন এটা লক্ষ্য করলাম। তারপর আমি সমস্ত লক্ষণ বিবেচনা করে তাকে আমি টি অক্সিডেন্টালিস অর্থাৎ সাইকোসিসের রাজা থুজা আমি কয়েক ডোজ 3x দিলাম এবং 0/2 এবং 0/4 দিলাম। দীর্ঘ এক মাস পরে আজ আমার কাছে এসেছে। তার প্রতি সপ্তাহে এমনকি দিনে 2-3 বার প্রচণ্ড মাথা ব্যথা হতো। এখন তার কোনো মাথা ব্যথা আমার ওষুধ খাওয়ার পরে হয়নি। একদিন মাথা ব্যথা হয়েছে, কিন্তু হালকা, প্রচণ্ডতা এবং তীব্রতা ছিল না। এটি একটি গ্রেট অ্যাচিভমেন্ট বটে। যেসব বন্ধুরা হোমিওপ্যাথির কথা শুনলে নাক সিটকান, তাদের ওখানে দীর্ঘদিন পরীক্ষা নিরীক্ষা হয়েছে, তারা চিকিৎসা করেছে, কিন্তু বিগত প্রায় 1.5 মাস পরে আমার কাছে এসেছে। এর মধ্যে একদিন ছাড়া তার আর কোনো মাথা ব্যথা হয়নি এবং ইতিমধ্যে সে বান্দরবন ঘুরে এসেছে। তার পক্ষে ভ্রমণ করা ছিল অত্যন্ত কঠিন, অথচ সে ভ্রমণ করে এসেছে, তার কোনো মাথা ব্যথা হয়নি। বন্ধুগণ, আপনারা জানেন যে brain tumor cancerous এবং নন ক্যান্সারাস হয়ে থাকে। ক্যান্সারাস এবং নন ক্যান্সারাস হয়ে থাকে। 4 types of benign brain tumor are meningioma, craniopharyngioma, pituitary adenoma O acoustic neuroma. এই 4 ধরনের brain tumor, benign brain tumor. আমি আবার আপনাদের জানানোর জন্য, মনে রাখার জন্য উচ্চারণ করছি মেনিনজিওমা, ক্রানিওফ্যারিঞ্জিওমা, পিটুইটারি অ্যাডিনোমা এবং অ্যাকুস্টিক নিউরোমা। অন্যদিকে ক্যান্সারাস টিউমারও 4 ধরনের হইতে পারে, যেমন glioma, known as glioma, and the other name is gliomas stars, sarcoma, oligodendroglioma অথবা oligodendroglioma, medulloblastoma and ependymoma. এই চার ধরনের ব্রেনের টিউমার হলে সেটা হবে ক্যান্সারাস। সুতরাং ক্যান্সারাস টিউমারের একটা ছবি আমার ভিডিওতে আমি দিয়ে দেব, আপনারা দেখতে পারবেন। এই brain tumor বর্তমান মডার্ন টেকনোলজিতে অপারেশন করা হয়ে থাকে, কিন্তু অপারেশন করলে রোগী ভালো হয়ে যাবে এরকমের ভাবার কোনো সুযোগ নাই। ভালো হতে পারে, ভালো নাও হতে পারে, এবং এটা খুবই কস্টলি সকলের পক্ষে। এই brain tumor অপারেশন করে ফেলা সামর্থ্য নাও থাকতে পারে। সে কারণে ক্লাসিক্যাল হোমিওপ্যাথির কাছে গেলে যিনি treat the patient not the disease, এই আদর্শের ভিত্তিতে symptom similarity, totality of the symptom, যিনি মানুষটাকে বিবেচনা করবেন রোগটাকে নয়, তার কাছে গেলে এবং তিনি সেই হোমিওপ্যাথি ডাক্তার হলে রোগীর আরোগ্য হওয়ার সম্ভাবনা আছে। আপনারা ভিডিওটি প্রত্যেকে শেয়ার করবেন, যাতে প্রত্যেকে এই ব্যাপারে অবগত, অবহিত হয় এবং উপকৃত হয়। আপনি সেই সওয়াব পাবেন। সকলকে আন্তরিকভাবে আবারও ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করছি। আমার পরবর্তী ভিডিও হবে what is colloid cyst, what is a colloid cyst. এই কলয়েড সিস্ট ব্রেনের একটি রিয়ার টিউমার, সেই বিষয়ে আমি পরবর্তী ভিডিওতে আলাপ করছি। ধন্যবাদ সকলকে।